সালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বারি ফাইভ পেয়ারার প্যাকেটিং করা হয়েছে এবং গাছের সাইজ আর প্রচুর পরিমাণে পেয়ারা ধরিল, সে পেয়ারা ভাঙা হয়েছে এবং নতুন করে আবার প্যাকেটিং করা হয়েছে। সব থেকে উন্নত মানের একটি পেয়ারা। এই পেয়ারা বাগান প্রায় পাঁচ বিঘের ওপরে এই পেয়ারা বাগান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্যাকেটিং পলিথিনভাবে পলিথিন দেওয়া হয়েছে প্রতিটা পেয়ারাই।
রিয়াজের পেয়ারা বাগান বলবা।
সারুলিয়া রিয়াজের রিয়াজের বাগান, বাগানটা অবস্থিত দুলালনগরে। তো এখানে বারি ফাইভ এই পেয়ারার বাগানটা করা হয়েছে। হেভি পেয়ারা ধরেছে আপনার, কিন্তু সে পেয়ারা ভাঙা হয়ে গেছে, আবার নতুন করে পলিথিন দেওয়া হয়েছে। দেখতে থাকুন ভিডিওটা, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই বারি ফাইভ পেয়ারার চারা পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের phone number zero one triple seven কুড়ি কুড়ি একুশ। আমি আবার বলছি, আমাদের ফোন নাম্বার জিরো ওয়ান তিনটে সেভেন কুড়ি কুড়ি একুশ। আপনারা আমাদের যে এই পেয়ারার চারা, কলমের চারা বিক্রি করে সারুলিয়ার নিন্টু নার্সারি, তার ফোন নাম্বার জিরো ওয়ান তিনটে সেভেন কুড়ি কুড়ি একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।